আসসালামু আলাইকুম, Adrialkhatv পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো পেরফুত্রা থেকে মালিককে কখন ডাকা হবে, কি জন্য ডাকা হবে, এই বিষয়টি নিয়ে আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, সেজন্য আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা না বললেই নয়, ইতালিতে যে সমস্ত বাংলাদেশি ভাইয়েরা প্রতিদিন তাদের কর্মস্থলে মনোপাতিনা প্লাস সাইকেল চালিয়ে আপনারা কাজে যান, সকলে একটু সাবধানতার সহিত ড্রাইভ করবেন। ইদানিং অ্যাক্সিডেন্টের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে। আমরা যে শহরটিতে থাকি এই শহরটিতে এক থেকে দু মাসের মাথায় দু থেকে তিনটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যা মর্মান্তিকভাবে হয়ে থাকে। কিছু কিছু ডেড বডি চিহ্নিত করা অনেক কঠিন হয়ে যায়, সেক্ষেত্রে সকলেই আমরা সাবধান। যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা মূল ভিডিওতে চলে আসি যে পেরফুত্রা থেকে মালিককে কখন ডাকা হবে। বন্ধুরা, আমরা এর আগেও বলেছি যে এবছর বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান এদের যে ফাইল জমা করবে তাদের ফাইলটি অনেক কঠিন আকারে পরীক্ষা নিরীক্ষা হবে। সেক্ষেত্রে তেত্রিশটা দেশের লোক যখন দুই হাজার চব্বিশের নভেম্বর মাসে প্রি ফাইলিং আপনারা করে রেখেছিলেন, সরকারিভাবে যে সমস্ত কাগজপত্র চেয়েছে সমস্ত কাগজপত্র দিয়ে আপনারা যখন প্রি ফাইলিং করে রেখে ফেব্রুয়ারি মাসে ক্লিক করেছেন, যাদের ফাইলটি সরাসরি সার্ভারে সেন্ড হয়ে গিয়েছে, চলে গিয়েছে, তাদেরটা হয়তো নুলস্তা সরাসরি ইস্যু হয়ে যাবে। আর যখনই সার্ভারে দেখেছে যে এই ফাইল বাংলাদেশ, শ্রীলঙ্কা বা পাকিস্তানিদের, তখনই তারা সার্ভার থেকে এই ফাইলটি পেরফুত্রায় প্রেরণ করেছে। পেরফুত্রা থেকে যাচাই বাছাই করেছে, যাচাই বাছাই করে দেখার পরে দেখেছে যে সমস্ত রিকোয়ারমেন্ট আপনাদের ঠিক আছে, তখনই মালিককে পেরফুত্রায় ডাকা হয়েছে বা হবে। ডেকে তাকে জিজ্ঞেস করা হবে, তোমার এই ওয়ার্কারটিকে তুমি আনবা কিনা, তাকে কত টাকা বেতন দিবা, কত ঘন্টা কাজ করাবা, কোথায় থাকবে, সমস্ত কিছু তার কাছে জিজ্ঞেস করে রিকোয়ারমেন্ট নেওয়ার পরে সব ঠিক থাকলে আপনার নলস্তা ইস্যু হবে। আবার অনেকেই হয়তো ভাবতে পারেন যে আমার মালিককে পেরফুত্রায় কল করেছে বিদায় আমার নুলস্তা হয়ে গেছে। এই বিষয়টি অত খুশি হওয়ারও বিষয় না। পেরফুত্রায় মালিককে ডাকলেই যে নুলস্তা হয়ে যাবে সেটাও কিন্তু না। আরেকটি বিষয় হচ্ছে যে আরেকটি বিষয় ডাকতে পারে, সেটি হচ্ছে যে আপনি যেই মালিকের মাধ্যমে কাগজ জমা করেছেন সেই মালিকের পেরমেসোদা সৌজন্য বা যে কোনো কদেসি ফিসকালি বা একটি বিষয় হয়তো ডেট শেষ হয়ে গেছে বা আপডেট নেই, সেই বিষয়টি তাকে ডেকে আপডেট করার জন্য তাকে বলা হয়, একটা সময় দেওয়া হয়। কারণ তার কাগজপত্র সব ঠিক আছে, হয়তো স্কাদান্সা হওয়ার কারণে সমস্যা, সেই ক্ষেত্রে তাকে একটা সময় দিয়ে সেটাকে আপডেট করতে বলা হবে, সেজন্য তাকে ডাকা হয়। আরেকটি বিষয় বলবো, যারা অনলাইনের মাধ্যমে মাতামাতি শুরু করেছেন যে এবছর এবছর এখনো অনেকেই রিসিভতাই পায়নি। যারাই রিসিভতা পেয়েছে সেই রিসিভতা চেক করার অনলাইনের মধ্যে ইঞ্জিনিয়ার বসে আছে। আমার এক পরিচিত রিলেটিভ ভাই তার রিসিভতা পাঠিয়েছে, তখন তাকে বলেছে সে একদিনে বিশটা রিসিভতা চেক করেছে, বিশটা রিসিভতাই নাকি ফেক। এবছর যেই সার্ভার জটিলতা, বিভিন্ন সমস্যার কারণে কারো নাম বাম পাশে, কারো নাম ডান পাশে, বিভিন্ন সমস্যার জটিলতার কারণে ফন্টই অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। তারপরে তারা স্পিড আইডি ছাড়া, স্পিড আইডির পাসওয়ার্ড ছাড়া রিসিভতা চেক করতেছে, চেক করে ফেক বলতেছে। এর আগেও বিগত কয়েক বছরে আমরা দেখেছি যে এই রিসিভতা নিয়ে কি জটিলতাটা সৃষ্টি হয়েছিল। এক পক্ষ বলে এভাবে লেখা থাকলে অরিজিনাল, আর এক পক্ষ বলে এভাবে লেখা থাকলে ফেক। অথচ যে ফেক যে রিসিভতার কথা বলেছে সেই রিসিভতা অনেক লোক ইতালিতে এসেছে আমাদের জানা মতে। আমরা আমার কাছে অনেকেই রিসিভতা পাঠান এবং চেক করার জন্য বলেন, আমি কিন্তু সরাসরি বলে দিই ভাই এই ইসের ভিতরে আমি নেই, কারণ রিসিভতা খালি চোখে চেক করা সম্ভব না স্পিড আইডি ছাড়া। তাই যারাই চেক করে তারা হয়তো পরবর্তীতে একটি সমালোচনার সম্মুখীন হয়ে থাকে সব সময়, বিগত দিনও হয়েছে, এখন যারা করতেছে তারাও ইনশাল্লাহ সমালোচনার সম্মুখীন হবে। খালি চোখে দেখা ফেক বলে দিল, কিন্তু ওই লোকটির যখন নলস্তা হবে ইতালিতে আসবে, তখন তো সে অবশ্যই ফেক বলবে। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, ভিডিও আর বড় করব না। আজকের মতো এখান থেকে বিদায় নিছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।